আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে এসেছি একটি ডিমের কোরমার রেসিপি নিয়ে। অত্যন্ত সহজ রেসিপিতে এই ডিমের কোরমাটি তৈরি করে দেখাবো। যখনই মাছ অথবা মাংসের প্রতি বিরক্ত চলে আসে তখনই ইচ্ছে করে নতুন কোনো কিছু তৈরি করে খাওয়ার জন্য। মাছ মাংস খেতে ভালো না লাগলে আপনারা কিন্তু এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। এই ডিমের কোরমাটি তৈরি করার জন্য নিয়ে নিয়েছি চারটি কাঁচামরিচ, কিছুটা পরিমাণ পোস্তদানা এবং কয়েকটি পেঁয়াজ কুচি। এবার একটু ব্লেন্ডার জারে নিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ ও পোস্তদানার একটি স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। অন্যদিকে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি এবং এতে আরও দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজগুলোকে মিডিয়াম টু লো আঁচে রেখে অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নিতে হবে। পেঁয়াজের বেরেস্তা তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমি বেরেস্তাগুলো তুলে নিচ্ছি। বেরেস্তাগুলো তুলে নিয়ে একই তেলের মধ্যে একটি তেজপাতা ও তিনটি সাদা এলাচ দিয়ে দিচ্ছি। এরপর অ্যাড করে দিচ্ছি সেই পেঁয়াজ, কাঁচামরিচ ও পোস্তদানার পেস্ট। এখন তেলের উপর এটাকে কিছুক্ষণ সময় ধরে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর কাঁচামরিচের পেস্ট ভাজা হয়ে গেলে অ্যাড করে দিতে হবে রসুনের পেস্ট এবং আদার পেস্ট। আমি এখানে একটা চামচ পরিমাণ রসুন এবং একটা চামচ পরিমাণ আদার পেস্ট দিয়ে দিচ্ছি। এরপর কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে অ্যাড করে দিচ্ছি লবণ। স্বাদ মতো লবণ দিয়ে দেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে অ্যাড করে দিব পানি। ব্লেন্ডারের জারটা ধুয়ে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি এবং মশলাটাকে কষিয়ে নিচ্ছি। পানিতে বলক চলে আসলে এরপর এতে অ্যাড করে দিব দুধ। এই রান্নার মেইন উপকরণ দুধ, যেটা এই ডিমের কোরমাতে একটি শাহি ফ্লেভার নিয়ে আসবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি দুধে বলক চলে আসার পর্যন্ত। দুধে বলক চলে আসলে এবার উপর থেকে দিয়ে দিচ্ছি ডিম। আজকে আমি আমার প্রয়োজন মতো তিনটি ডিম ব্যবহার করেছি। আপনারা চাইলে আরও বেশি বা কম ডিম ব্যবহার করতে পারেন। আমি ডিমগুলো ভেঙে খুবই আলতো হাতে এক সাইড করে দিয়ে দিচ্ছি, যাতে একটা ডিমের সাথে আরেকটা ডিম লেগে না যায়। এরপর ডিমের উপরে এক চিমটি পরিমাণ লবণ ছিটিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো।
চলে আসলাম পাঁচ মিনিট সময় পর। পাঁচ মিনিট পর আমার ডিমের এই রান্নাটি কিন্তু একদম রেডি। এখন উপর দিয়ে বেরেস্তা এবং কিছুটা পাকা মরিচ কুচি দিয়ে দিচ্ছি। গরম ভাতের সাথে কিন্তু এই রান্নাটি খেতে খুবই চমৎকার লাগে। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও এটি ট্রাই করে দেখবেন। এটি সাদা পোলাওর সাথে খেতেও খুবই ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।